বাংলাদেশ থেকে যারা প্রবাসে যাবেন বা মালয়েশিয়াতে আছেন বা বিশ্বের বিভিন্ন দেশে আছেন, ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো একটা লোক আমাকে গতকালকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, রিসেন্টলি আমি আমার নাম্বার দিতেছি আমার ইউটিউব চ্যানেলের যে সকল ভিডিওগুলো আমি রিসেন্টলি মেক করতেছি। তো এখন প্রবলেমটা হয়েছে যাই, এই লোক আমাকে মেসেজ দিয়ে কান্না করতেছে। তো কেন কান্না করতেছে? ওনার হচ্ছে যাই ওনার ভিসার মেয়াদ শেষ, অ্যান্ড then ওনার হচ্ছে যাই ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে উনি ওই পাসপোর্টের মেয়াদও শেষ। হ্যাঁ, তো পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার কারণে উনি ভিসাটা নতুন পারমিট করতে পারতেছে না। এখন নতুন পারমিট যদি ওনাকে করতে হয়, ওনার অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। হ্যাঁ, সর্বনিম্ন একটা পাসপোর্টে 12 মাস প্লাস থাকতে হয় ভিসা করানোর জন্য আর কি। নতুন ভিসা, নতুন পারমিট বের করার জন্য কমপক্ষে 12 মাস প্লাস থাকতে হবে আর কি। তাহলে এক বছর ভিসা লাগবে, এছাড়া লাগবে না, 8-9 মাস থাকলেও হবে না। তো এখন এই লোক আমাকে মেসেজ দিয়ে কান্না করতেছে যে ভাইয়া আমাকে একটু হেল্প করেন, আমার এমনি এমনি ভিসার মেয়াদও শেষ এবং কি পাসপোর্টের মেয়াদও শেষ। তো এখন আমি কি করব, আমি যেখানে আছি এখান থেকে হাই কমিশনে কীভাবে যাব আমি এটাও জানি না। তো মালয়েশিয়াতে অনেক মানুষ আছে, বা মালয়েশিয়া না বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিরা আছে, এরা অনেকেই হচ্ছে কিভাবে একটা ট্রান্সপোর্ট ইউজ করতে হবে এটা জানে না আসলে। এই ডিজিটাল যে সকল অ্যাপসগুলো, হ্যাঁ, বর্তমান পৃথিবী হচ্ছে যাই তথ্য প্রযুক্তির পৃথিবী। হ্যাঁ, আপনার পুরো সব কিছুই ডিপেন্ডস অন টেকনোলজি। তো আপনি এইগুলো পর্যায়ক্রমে, হ্যাঁ, দুনিয়াটা তো দিন দিন আপডেট হতেছে, আপনি যেখানে থাকেন না কেন এই সকল ইউজ আপনি জানতে হবে। তো কীভাবে জানতে হবে? অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে যখন আপনি যেখানে যান না কেন আপনাকে ইংলিশটা একটু শিখে যেতে হবে, বেসিক ABCDগুলো অ্যাটলিস্ট শিখে যাইয়েন যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে মুভ করবেন। কারণ আপনি একটা সাইন দিতেও আপনার ইংলিশে সাইন দিতে হবে, বাংলা সাইন হবে না। হ্যাঁ, আপনি একটা ATM machine থেকে টাকা তুলবেন, তাও আপনার ওই ইংলিশটাই ফলো করতে হবে। তো আপনি যখন এক স্থান থেকে অন্য স্থানে যাবেন, আপনার এখানে গাড়ি রেডি নেই যে আপনি যাই বললেন যে আমাকে এখানে নিয়ে চলো, তো আপনি সব জায়গায় এটা পাবেন না। আপনার ফোনে যে স্মার্টফোনে যে অ্যাপস আছে, হ্যাঁ, বেশিরভাগ দেশে হচ্ছে যায় এই সকল অ্যাপসগুলো দিয়ে আপনার রাইড শেয়ারিং অ্যাপসগুলো আর কি, যেমন মালয়েশিয়াতে হচ্ছে গ্র্যাব, হ্যাঁ, বা বিভিন্ন দেশে বাংলাদেশে উবার, এই সকল অ্যাপসগুলো ফ্রম অ্যান্ড then two, আপনি কোথায় থেকে কোথায় যাবেন সব কিছু আপনাকে নিজে নিজে পূরণ করতে হবে। তো এই লোকটা আমাকে মেসেজ দিয়ে কান্না করতেছে যে ভাইয়া আমাকে একটু হেল্প করেন, আমার পাসপোর্টের মেয়াদ আছে, যার কারণে আমি ভিসাটা করতে পারতেছি না। এখন আমি হাই কমিশনে যাব কীভাবে আমি সেটাও জানি না। আমার ফোনে যে গ্র্যাব অ্যাপস আছে, তো এই গ্র্যাব অ্যাপস মানে আমি ইউজ করতে পারতেছি না।
এখন কেমনে কি করব, আমাকে একটু যদি হেল্প করেন। কান্না করতেছে, কারণ তার যদি ইনকেস ভিসাটা না করতে পারে, ইমিগ্রেশনে চারিদিকে অভিযান দিতেছে। এখন যদি ইনকেস সে ইমিগ্রেশন অভিযানে ধরা পড়ে তখন নিয়ে যাবে, ওই ইমিগ্রেশনে তো আর এটা বুঝবে না যে তার কি প্রবলেম, হ্যাঁ এক্স্যাক্টলি সে কি সমস্যাতে ভুগতেছে। এগুলোর কারণে এই প্রচুর মানুষ প্রবলেমে পড়তেছে। হ্যাঁ, ইমিগ্রেশনও ধরা পড়লে চলে যাইতেছে জেলে, তো জেলে যাইয়া এই মাসের পর মাস জেলে কাটাইতেছে। তো এই লোকটা বিপদে পড়ার মেন কারণ হচ্ছে যে উনি ইংলিশ না জানার কারণে, এই একটা অ্যাপস না ইউজ করার কারণে, করতে পারার কারণে উনি এই এখন কি করব, এই ফেরা যতই আমি হেল্প করি ওনাকে, এটা থেকে এটা বলি, কিন্তু ওনার নিজেকেই তো কাজগুলো করতে হবে, তো কিভাবে করবে, উনি এরকমও অ্যাবিলিটি নাই। তো যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে অথবা বিশ্বের বিভিন্ন দেশে যাবেন, অ্যাটলিস্ট বেসিক ইংলিশটা শিখে যাবেন। আমি অনেক ভিডিওতে বলছি আপনাদেরকে, তাহলে আপনারা নিজের কাজ নিজেকেই করতে পারবেন আর কি। তো এখন এই লোকটা কান্না করতেছে, কান্না করতেছে অনেক, মানে আমাকে ফোন দিয়ে অনেকবারই। তো এখন আমি কি করব, আমি বুঝাইছি এভাবে থেকে এভাবে করেন। হ্যাঁ, তো আসলে সে যদি আজকে অ্যাটলিস্ট লেখাপড়া করে আসতো তাহলে সে আমার কাছে কল দিয়েও কান্না করা লাগতো না। আমি বুঝতেছি তার সিচুয়েশানটা, সে পরিস্থিতির শিকার। তো সেক্ষেত্রে এখন যদি ভিসাটা না করতে পারে, পাসপোর্টের কারণে সে অবৈধ, পুলিশে ধরলে নিয়ে যাবে, দেশে তার ফ্যামিলি। দেখুন, একটা মানুষ শুধুমাত্র একটা বিষয় না জানার কারণে সে কত দিক থেকে প্রবলেমে পড়ছে। হ্যাঁ, ইলিগ্যাল থাকা মানেই আপনার কত টেনশান, হ্যাঁ, যখন তখন আপনার পুলিশের ভয়, এগুলো সব কিছু আপনার খেয়াল রাখতে হবে। তো যারা বাংলাদেশ থেকে বা আপনি যেখানে যান না কেন, মালয়েশিয়াতে আসেন, বিশ্বের যে কোনো দেশে যান, আপনি অবশ্যই বেসিক ইংলিশটা শিখে যাবেন। তাহলে আপনার কাজের জায়গা থেকে শুরু করে আপনার ব্যাংক স্যালারি থেকে শুরু করে, হ্যাঁ, আপনার স্যালারি যখন আসবে আপনার নিজেকে যাই উঠাইতে হবে, দেশে টাকা পাঠানো থেকে শুরু করে সব কিছুতেই আপনাকেই, আপনার কাজ আপনাকেই করতে হবে। হ্যাঁ, আপনার যেই কোনো প্রবলেমে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।